আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার বাড়ির আম গাছটা দেখাবো। আমাদের অনেকগুলো আম গাছ, আর এগুলো হচ্ছে দেশি আম গাছ, আর অনেক আম ধরেছে। এই যে আশা করি দেখা যাচ্ছে। এই আমগুলো পাকলে একদম লাল হয়ে যায়, আর কাঁচা খেতে অনেক বেশি মিষ্টি। এটা হচ্ছে একটা আম গাছ, ওই যে দেখা যাচ্ছে আরেকটা আম গাছ। অনেক আম ধরেছে, না দেখলে বোঝা যাবে না। অনেক বড় গাছটা, দেখতে প্রায় বট গাছের মতো। আর ভিতরে আরও অনেক আম গাছ আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে রাস্তার সাইড রাস্তা, এই যে এই গাছে অনেক আম ধরেছে। এই একটা গাছ, এই গাছে অনেক আম ধরেছে। এই সাইডে অনেকগুলা গাছ, সবগুলাই অনেক আম ধরেছে। দেখা যাচ্ছে কিনা আশা করি দেখা যাচ্ছে, ভালো করে দেখাই। অনেক বড় গাছ, ডালের ফাঁকে ফাঁকে আম রয়েছে। এত দূর থেকে দেখা যাচ্ছে না মনে হয়। এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তার দুই সাইডে কাঁঠাল গাছ, সবগুলোই আমাদের। অনেক কাঁঠাল ধরেছে। এই যে আরেকটা কাঁঠাল গাছ, আর এই যে এই গাছটা একটা জিনিস দেখাবো, এই জন্য এই গাছটার কাছে চলে এলাম। এই দেখেন একদম গাছের গোড়ায়, এই যে মাটির নিচে অর্ধেকটা চলে গেছে। এই যে কাঁঠাল, দুইটা কাঁঠাল একসাথে মাটিতে পড়ে গেছে। ওই যে আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আরেকটা কাঁঠাল গাছ। আরেকটা চমক রয়েছে, সেটা হচ্ছে সামনে। এই যে ঘরের পিছনটাতেও আম কাঁঠাল গাছ, আর এটাও কাঁঠাল গাছ। আরেকটা চমক হচ্ছে এই যে একটা কাঁঠাল গাছ দেখা যাচ্ছে না, এই কাঁঠাল গাছের গোড়াটা, এই যে গোড়া, আর এই যে গোড়ায় একদম কাঁঠাল একটা ধরে মাটির নিচে চলে গেছে অর্ধেকটা। এই যে কাঁঠালের বোটা দেখেন, আর অর্ধেকটা মাটির নিচে।
আর এইগুলো হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি মেইন রোডে ওঠা যায়, মানে ঢাকা বিশ্ব রোড। এই রাস্তা দিয়ে ঢাকা বিশ্ব রোডে ওঠা যায়। এই যে মোটা, এটা হচ্ছে জাম গাছ, এটা দেখাতে পারছি না, আম গাছের আড়ালে চলে গেছে। এটা অনেক জাম ধরবে, জামের ছোট ছোট জাম ধরেছে। আর এই যে এই কাঁঠাল গাছটা দেখছেন, এই কাঁঠাল অনেক মিষ্টি এবং অনেক সুন্দর সুন্দর কোষ রয়েছে এর মধ্যে। মোটামুটি আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কামরাঙ্গা, আমড়া সব গাছই রয়েছে। আর এটা হচ্ছে আমাদের মেহগনি বাগান। এখানে অনেক বাতাস, অবসর সময় এখানে বসে থাকলে প্রাকৃতিকভাবে বাতাস খাওয়া যায়, আসলে ফ্যানের কোনো প্রয়োজন হয় না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।